আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত পানপ্রিয় দাদা কিংবা পানপ্রিয় দিদি, আজকে আমি আপনাদের মাঝে আপনাদের অনেক অনুরোধের পরে নিয়ে হাজির হয়েছি সহবাস করার নস্কা। যে কোনো মেয়ের সাথে, যে কোনো মহিলার সাথে, যে কোনো নারীর সাথে সহবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার রুমে আসবো, আপনার সাথে মেলামেশা করব, আপনার সাথে ঠেলাঠেলি, ঘষাঘষি, পারাপারি সবকিছুই করবো। একটা মেয়ের পিছনে ঘুরতে ঘুরতে অনেক সময় দিছেন, সেই মেয়ে আপনাকে উড়ত দেখাই ছয় মাস নিয়ে গেছে গা, এক বছর নিয়ে গেছে গা, আসল জায়গার ধারের কাছেও যাইতে দেয় না, যাইতে দেয় না। আজকে না কালকে এরকম তাল বাহানা করতে আছে। সেই সকল নারীকে, সেই সকল ভাবিকে এক মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যে আপনার বিছানায় নিয়ে আসবেন, তার সাথে মিলন করবেন, তার সাথে সহবাস করবেন। সে নিজের ইচ্ছায় কাপড় চোপড় খুলে দিব আপনার বিছানায় আইসে। আজকে যে একটা নস্কা দিয়ে গেলাম, এই নস্কার পাওয়ার, এই নস্কার ক্ষমতা আমি আপনাদের মুখ দিয়ে বইলে বুঝাইতে পারবো না। মুখ দিয়ে বইলে বুঝানোর ক্ষমতা আমার নাই। কাজটা একবারে কুফুরি, কাজটা একবারে নাজায়েজ। কাজ করার সাথে সাথে কাজ করার সাথে সাথে পাগলা কুত্তার মতো আপনার বিছানায় আসবো, আপনার বাড়িতে আসবো, আইসা আপনার খুঁজে বাইর করে নিব। অনেক তান্ত্রিকের অনেক কথা শুনছেন, অনেক ভিডিও নিয়ে কাজ করছেন, অনেক মন্ত্রপাঠ করছেন, অনেক নষ্ট আগুনে জ্বালাইছেন, অনেক তাবিজ মাটির নিচে পুঁতে রাখছেন, কাজের কাজ কোনো কিচ্ছু হয় নাই। আজকে আমি তান্ত্রিক গুরু লালচাঁন ভাই আল্লাহর নামে কসম কাটতে বলে গেলাম, একটাবার কাজ করেন, খুদার কসম একশোর মধ্যে একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট আপনি কাজের ফল পাবেন। সবার কাছে পায়ে ধরে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আমি দিন রাত চব্বিশ ঘন্টা আপনাদের পাশে আছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বলবো না, কাজের নিয়মটা বলি, নিয়মটা শুনেন। আপনি কাজ করার আগে পাক পবিত্র হয়ে নেবেন। আপনার শরীরে মহাপবিত্র গোলাপ জল আপনি ছিটায় নেবেন। আপনার ঘরে আপনি গোলাপ জল ছিটাইয়ে ঘরটা পাক পবিত্র করবেন। করার পরে আজকের এই নস্কাটা আমি যেভাবে বাঁকাইছি ঠিক আমার মতো করেই আপনি আঁকাইয়া মেয়ের নামটা লিখে আজকের এই নস্কাটা আপনি আপনার রুমে বসেই যে কোনো আগুনে জ্বালিয়ে দিবেন। যে কোনো আগুনে আপনি জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বিছানায় আসবো। আপনি ঘরটা পাক পবিত্র করে রাখেন। মেয়ের সাথে সহবাস করার পরে ঘরটা আপনি অপবিত্র করবেন, অপবিত্র করবেন। একটাবার বিশ্বাস করে কাজ করেন। যে কোনো কাজ করতে না পারলে আমার নাম্বারে ফোন দিয়েন, আমি আপনার কাজ করে দিব। দেশে, দেশের বাইরে, বিশ্বের মধ্যে, পৃথিবীর মধ্যে যেই রাষ্ট্র থেকেই ফোন দিবেন, ফোন দিয়েন, আমি আপনার কাজ করে দিব। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ফোন দিয়েন, আপনার কাজ করে দিব। সবার কাছে আবারও অনুরোধ, ভিডিও দেখতে লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবেন পরবর্তীতে বিভিন্ন রকম ভিডিও দেওয়ার জন্য। ভিডিওটা শেয়ার লাইক করে কাজ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।